আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পৃথিবীতে যত আমরা মানুষ আছি সকলের স্বার্থে, সকলের উদ্দেশ্যে আমি কিছু কথা আপনাদের কাছে পৌঁছতে চাই। সে কথাটা হলো এই যে সারা পৃথিবী জুড়ে যে সমস্ত ধর্মের নামে আলাপ আলোচনা, হাদিস, কোরআন, ফেকা, ইজমা, কিয়াস যা কিছুই বলি না কেন, যে বিষয়বস্তুর উপরে কথাবার্তা হচ্ছে, তাতে করে মানুষের মধ্যে যে বিভাজন, এটা ধর্মের কথা হতে পারে না। নবী রসুলরা মহান ব্যক্তিরা এসছেন পৃথিবীতে সমস্ত মানুষকে এক করতে, আর যখনই তাঁরা দুনিয়ার থেকে চলে গেছেন, আমরা সমস্ত মানুষের মধ্যে বিভাজন, বিভেদ তৈরি করে আমরা দলে বিদলে উপদলে খণ্ডদল সৃষ্টি করেছি। আর আল্লাহ পাক কোরআন পাকে এক জায়গায় বলছেন, মিনাল্লাযিনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিয়া কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। মানে মানুষ তারা তাদের নিজের দলের উপরে সন্তুষ্ট থাকবে, আমার দিনের উপরে সন্তুষ্ট থাকবে না। তারা নিজেরা নিজেরা নিজেদের চিন্তা ভাবনার উপরে খণ্ডদল তৈরি করবে। যার জন্য সারা পৃথিবী জুড়ে আল্লাহ যে কাজ কথা সতর্ক করেছেন, আমরা সেই কাজ কথার উপরেই আমল করছি। এই জন্য আমার অভিযোগ, বিভিন্ন বুজুর্গ, বিভিন্ন ওলামা, বিভিন্ন মুফতি মাশায়েখ যারা আমরা আছি, আমি যেন দেখছি যে কোরআনের কথা বলে চালাচ্ছি, কিন্তু আমি কোরআনের মধ্যে খুঁজে পাচ্ছি না। যদি বলেন কেন, কোরআনটা কেউ বলছে 30 পারা, কেউ বলছে 60 পারা, কেউ বলছে 40 পারা, এক একজন এক এক রকম বলছে। আসল জিনিসটা আমরা কেউ বলছি না। সেই জন্য আমি সেটা একটু বলতে চাইছি। সেটা হলো এই যে কোরআন 30 পারা, 40 পারা, 60 পারা ওসব না, কোরআনে আল্লাহ যেটা বলেছেন সেইটা বলতে হবে, সেই অঙ্কটা করতে হবে। সেটা কি? আল্লাহ পাক বলছেন রসুলকে, কুল, তুমি বলে দাও, লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। অর্থাৎ পৃথিবীতে যত সমুদ্রের পানি আছে, সমস্ত সমুদ্রের পানি যদি তুমি কালি করো, আর যদি সারা পৃথিবীর মানুষ জেন সবাই এক হয়ে লেখা শুরু করো, তোমাদের কালি শেষ হয়ে যাবে, কিন্তু আল্লাহর কথা শেষ হবে না। সে কথাগুলো কোথায়? আমরা যা বলছি, বলছি কোরআন পাক থেকে বলছি, কোরআন পাক থেকে বলছি, কোরআন পাক থেকে বলছি। কোরআন তো 500 গ্রাম কালি দিয়ে লেখা শেষ হয়ে গেছে, 30 পারা কোরআন। তা 500 গ্রাম কালি, সেই কথাটা ঠিক না পৃথিবীর সমুদ্রের পানি শেষ হয়ে যাবে যে কথাটা, সেই কথাটা ঠিক? কোনটা ঠিক? অতএব যা কিছু হচ্ছে, বলা হচ্ছে, আমি যেন দেখছি ভুলভাল হয়ে যাচ্ছে সব। এই জন্যে আমরা ঠিকঠাক কথা বলার চেষ্টা করি সমাজের বুকে। বিভাজন নীতি, দলনীতি, বিভিন্ন রকমের দলে বিভক্ত নীতি, বিভিন্ন সেলসেলা নীতি, বিভিন্ন তরিকা নীতি, তরিকা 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 করে মাথা খারাপ করে ফেলাচ্ছি। আমরা কি বুঝেছি তরিকাটা কারে বলে? একটা জিনিস বলি, আমাদের ধর্ম হলো ইসলাম।
আর ইসলাম ধর্মের মধ্যে চারটে কথা বলা আছে। একটা হলো শরিয়াত, একটা হলো হকিকাত, একটা হলো তরিকা, আর একটা হলো মারিফাত। এই চারটে কথা আমরা ব্যবহার করি। চারটে কথা ব্যবহার করি, আমরা মনে করি যে চারটে কথা মানে চারটে দল। না, এই জায়গায় ভুল। শরীয়ত শব্দ দিয়ে বা নকশা দিয়ে তৈরি। হাকিকাত মানে হলো উদ্দেশ্য। যে শব্দটা উচ্চারণ করছি সেই শব্দের মধ্যে কি উদ্দেশ্য আছে, যে তরিকা যে নকশা আদায় করছে সেই নকশার মধ্যে কি হকিকাত লুকিয়ে আছে, উদ্দেশ্য লুকিয়ে আছে, এটা বুঝতে হবে। বোঝার পরে সেই মতো সেই তরিকায় চলতে হবে, সেটা হলো তরিকা। আর যদি সেই তরিকায় চললি তাহলে মারেফত নসিব হবে, অর্থাৎ আল্লাহর সঙ্গে দর্শন হবে, আল্লাহর সঙ্গে দিদার হবে, আল্লাহর সঙ্গে সম্পর্ক হবে। এটাই হলো উদ্দেশ্য। আর আমরা চারটে দল করে নিই, তো বলে আমি হকিকতের দল, ও বলে আমি তরিকাতের দল, ও বলে আমি মারাফাতের দল, ও বলে আমি শরীয়তের দল। দলে বিভক্ত, ইসলামে কোনো জায়গা নেই। এই জন্যে এই জায়গায় ভুল হচ্ছে। এই জন্যে সঠিক অঙ্কটা করার জন্য আমি অনুরোধ করবো সকলকে। আর একটা কথা হলো এই যে 1 থেকে 100 পর্যন্ত নামটা পড়লেই অঙ্ক হয় না। 1 থেকে 100 পর্যন্ত নামটা আমরা সবাই পড়তে পারি, কিন্তু 1 থেকে 100 পর্যন্ত ওর ভেতর থেকে অঙ্ক বার করা খুব কঠিন। সেই জন্যে আমরা একেবারে আলিফলাম থেকে, বিসমিল্লাহ থেকে, আলিফলাম থেকে সূরা নাস পর্যন্ত আমরা সবাই পড়তে পারি, এ নামটা আমরা সবাই পড়তে পারি, কিন্তু এর ভেতর থেকে অঙ্ক বার করার লোক আমরা মানুষ খুব কম। এই জন্যে এর ভেতর থেকে অঙ্ক বার করে সমাজে কথা বলুন। অর্থাৎ খালেক আর মখলুক, অর্থাৎ খালেক হলেন মালিক আর মখলুক হলাম আমরা। অর্থাৎ এখানে ভগবান, ঈশ্বর, গড, আল্লাহ এইসব বিভিন্ন নামে বিভক্ত মানুষ আমরা যারা বলছি, সবই আমরা একেরই অধীনস্থ, সব একেরই পরিবারস্থ। এটা বজায় রেখে আপনি মাপ করুন, অঙ্ক করুন। কারণ আপনার গ্রামের মৌজার ম্যাপ বার করে আপনি বলবেন এই যে আমার জমির দাগ নম্বর এত, আর সারা পৃথিবীর ম্যাপ বাদ দিয়ে আপনি আপনার ওই মানে জমির দাগটা, ভিটে বাড়ির দাগটা আপনার মৌজায় বের করে আপনি দেখিয়ে মনে করবেন বিশাল কিছু করছি। না, সারা পৃথিবী পড়ে আছে। সারা পৃথিবী আপনি কাকে বাদ দিয়ে কার অঙ্ক করবেন? পৃথিবীটা, পৃথিবীর সমস্ত মখলুক আল্লাহর। আপনি বলছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, কেবলমাত্র প্রশংসা আল্লাহর। কোন আল্লাহ? যিনি সমস্ত আলমের প্রতিপালনকারী। তা সমস্ত আলমের প্রতিপালন তিনি করছেন, আর আপনি সব আলাদা করে দিচ্ছেন। তাহলে আপনার সূরা ফাতিহার অঙ্ক আর আপনার কথার অঙ্ক, আপনার চিন্তার অঙ্ক এক হলো? এক হয় না। এই জন্য এই অঙ্কগুলো ঠিক করার জন্য অনুরোধ রইল। এবং আমার এই ভিডিওর মধ্যে আমার ফোন নাম্বার রইল। কারোর যদি কোনো রকমের চিন্তাভাবনা বা কোনো রকমের সন্দেহ হয়, জানা বোঝা তর্ক বিতর্ক করার প্রয়োজন হয়, এই নম্বরে কথা বলে ইনশাল্লাহ ফয়সালা করে নিন। বাস, আমি এখানেই কথা শেষ করলাম। আল্লাহ রাজি, আগামীতে দেখা হবে।